Good morning friends, আজকে আবার ফিরে এলাম নতুন একটা এপিসোড নিয়ে। আর খুব সকাল সকাল আমরা হোটেল ছেড়ে বেরিয়ে পড়লাম আজকে নতুন একটা গন্তব্য স্থলকে নিয়ে, যেটা তোমাদের অনেকের কাছে কিন্তু নতুন অজানা একটা জায়গা। তাহলে এবার বেশি খোলসা করে লাভ নেই, বলেই ফেলি। আজকে আমরা যাচ্ছি সেন্ট মার্টিন থেকে, সরি সেন্ট মার্টিন দ্বীপে, এবং সেখানে আজকে আমরা ঘুরে বেড়াবো। এবং আমাদের যাত্রা শুরু হচ্ছে কক্সবাজার থেকে। চলো, আজকে ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা কক্সবাজার থেকে আজকে যাব জাহাজে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। সময় লাগবে 4 ঘন্টা। তো সকালবেলায় সোনালি রোদকে সাথে করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম জাহাজের জন্য। যে জাহাজ আমাদের ছাড়বে ইনানি বিচের নেভি ঘাট থেকে। কেন এখন যেহেতু টেকনাফ বন্ধ আছে, সেই কারণে আমাদের এই ব্যবস্থা। জাহাজে অবশ্যই আমাদের একটু বেশি খরচ পড়লো। চলো তাহলে দেখা যাক, গল্পটা শুরু করি। দেখতে থাকো আমাদের এই ব্লগটা, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ। কাটায় 7:55, আর আমরা পৌঁছে গেলাম এই মুহূর্তে ইনানি বিচের সেই নৌঘাটি যে জেটি আছে, সেই জেটির সামনে। আমরা এবার ঠিক এই পথ ধরেই যাব। তো চলুন। সেন্ট মার্টিনে যাওয়ার জন্য সাধারণত টেকনাফ থেকে জাহাজগুলো ছাড়ে, কিন্তু এই মুহূর্তে টেকনাফে মায়ানমারের ওইদিকে একটু সমস্যা থাকার জন্য আমরা টেকনাফ থেকে জাহাজ ধরছি না। আমরা কক্সবাজার থেকে এবার আমরা জাহাজে উঠবো। আর জাহাজে ওঠার আগে একটু চায়ের পর্বটা, সকালের চায়ের পর্বটা আমরা একটু সেরে নেবো। সন্দকদা কিন্তু এই মুহূর্তে একদম সম্পূর্ণভাবে রেডি হয়েই এসছে।
দেখতেই পাচ্ছ তোমরা, সন্দীপদা হাফ প্যান্ট পরে আর একটু বাদে
আমাকে দীপেনই বললো, কিন্তু দীপেন লাস্টে ফুল প্যান্ট পরলো, আমাকে হাফ প্যান্ট পরে দিল। এই হচ্ছে দীপেনের কাজ। হ্যাঁ, আমরা এখন চলেছি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। এখানে একটু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। চা খেয়ে আমরা জেটি দিয়ে সোজা চলে যাব আমাদের ফেরিতে। তারপর দেখা যাক কিভাবে কি করা যায়, সাইট সিন দেখতে কতটা কি দেখা যায়। সেন্ট মার্টিনে গিয়ে আবার আমি আপনাদের সামনে বক্তব্য রাখবো কেমন কি তাই সব কিছু।
ততক্ষণ দেখতে থাকুন।
ছিটকে যাওয়া দাদাদের আমরা পাই না, পাওয়া গেছে একজন ছিটকে দাদাকে পাওয়া গেছে, ওই যে আর একজনকে খুঁজতে হবে। চলো
টিকিট দেখিয়ে আমরা ঢুকে পড়লাম। এই মুহূর্তে সেই জেটি ঘাটের দিকেই হেঁটে যাচ্ছি। বেশ অনেকটাই হাঁটতে হবে, সমুদ্রের অনেকটাই ভেতর পর্যন্ত কিন্তু এই ব্রিজ করে দেওয়া আছে, জেটি করে দেওয়া আছে। আমরা সেটা ধরেই যাব, একটু দেখাই সেটা।
লঞ্চের উপরে উঠবো, দেখা যাক কি হয়। এখান থেকে সবাই দলে দলে চলেছে, প্রচুর ভিড়, একটাই লঞ্চ চলবে।
ফ্যান উঠে গেল, এবার বোট ছাড়ার পালা। ঘড়ির কাঁটায় 9টা 6, সময় ছিল 9টার সময় এই শিপ ছাড়বে, কিন্তু ঘড়িতে এখন 9টা 6 অলরেডি হয়ে গেছে এবং ছাড়ার পালা চলছে। সিঁড়ি টিড়ি সব নামিয়ে দেওয়া হয়েছে, দড়ি সরিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে এক্সিকিউটিভ কোচ এসি। শিপের পেছন দিকটা।
পৌঁছাতে
মিলনটা প্রায় চলে আসছে, 9টা 10টা 11টা, মানে কোথাও ফাঁকা নেই, সবাই মানে বসে আছে, একটুখানি জায়গা রেখেছে।
এখানে রয়েছে হচ্ছে কেবিন, কেবিন সুবিধাও কিন্তু এখানে রয়েছে।
লাইভ করতেছেন না ভিডিও?
চলুন ওখানে গিয়ে একবার একটু দেখাই যে কেবিনগুলো কীরকম।
পাই নাই কাজী।
দুপাশেই কিন্তু রয়েছে কেবিন এবং সেগুলো কিন্তু পুরোটাই ভর্তি আছে। VIP cabin B, double cabin, VIP cabin A, এখানেও কিন্তু দুজনের অকুপেন্সি রয়েছে।
এখানে কেবিন আছে মোট 16টা।
16টা। আর কেবিনে ভাড়া মোটামুটি কিরকম পড়ে?
কেবিনে মোট ভাগাভাগি 8,000 টাকা আছে, 6,000 টাকা আছে। একটা সিঙ্গেল কেবিন আছে, ওটা 2,500।
আচ্ছা, সবকটাই কি এখন ভর্তি আছে?
হ্যাঁ, সবগুলো ভর্তি আছে।
আচ্ছা, যেহেতু জাহাজ কম চলছে সেই কারণে।
হ্যাঁ,
এই পাশটাতেও কিন্তু বেশ কিছু কেবিন এইদিকেও রয়েছে।
কেবিনের মধ্যে অ্যাটাচ টয়লেট আছে, আর সামনে একটা ওয়াশরুম আছে।
কেবিনে কিন্তু অ্যাটাচ টয়লেটের সুবিধা রয়েছে এবং এখানেও কিন্তু রয়েছে
ওয়াশরুমের পিছনে দুটা কেবিন আছে। হ্যাঁ, এগুলা সব
আচ্ছা, ভিভিআইপি কপি কেবিন আছে।
টয়লেটের সুবিধা। এদিকে আছে দুটো ভিভিআইপি কেবিন, সেগুলো শুনলেন যে 8,000 6,000 এরকম মাথা পিছু ভাড়া পড়ে যায়। ভিভিআইপি কেবিন জি,
একটা আছে।
এদিকে আছে ভিভিআইপি কেবিন এফ। এখান থেকেই কিন্তু পুরো জাহাজটা অপারেট করা হচ্ছে। আর এটা হলো ডেক, একেবারে ডেক সাইডে উপরে উঠে এলাম। রোদ উঠে গেছে, সবাই কিন্তু চেয়ারে বসে গেছে। এই মুহূর্তে এখানে উপরে বসে বসে পুরো সমুদ্রটা এনজয় করা যায়।
দূর দূর পর্যন্ত কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, খালি জল আর জল। মায়ানমারের আভ্যন্তরীণ গন্ডগোলের জন্য এই সময় যেহেতু সেখান থেকে আর জাহাজ ছাড়ছে না, আর সেই কারণে আমাদের কক্সবাজারের ইনানি বিচ থেকে আমাদেরকে এই জাহাজ ধরতে হলো। সেই জাহাজেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। অনেকেই হয়তো জাহাজ সকাল 9টার সময় আমাদের ওখান থেকে ছাড়লো এবং সেন্ট মার্টিনে গিয়ে পৌঁছবে বেলা 1টার সময়। 4 ঘন্টা সময় লাগবে আমাদের সেন্ট মার্টিনে পৌঁছতে। এবং আজকের দিনটা আমরা সেন্ট মার্টিনেই থাকবো, কিন্তু অনেকেই আছে যারা সেন্ট মার্টিন থেকে আবার এই জাহাজেই ফিরতে চান, তারা তাদের জন্য দুপুর 3টের সময় কিন্তু আবার এই জাহাজ এই ইনানি বিচের জন্য চলে আসবে। তা আমরা আগামীকাল আবার এই জাহাজেই ফিরবো, তবে সেটা ওই দুপুর 3টের পরেই। চলছে ফটোগ্রাফি সেশন এই মুহূর্তে বে অফ বেঙ্গলের ওপর দিকে, আর চারদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, যতদূর দেখা যাচ্ছে খালি জল আর জল, নীল জল। এবার চলে এসেছি একদম জাহাজের সামনের দিকে, সামনের পোর্শনটায় চলে এসেছি। এই হচ্ছে কর্ণফুলী এক্সপ্রেসের সামনের দিকটা। ভিডিও তোলা হয়নি, আজই চলছে কিন্তু এই মুহূর্তে গান বাজনার পালা।
ঘড়ির কাঁটায় ঠিক 1টা বাজে। সে আমরা আর কিছুক্ষণের মধ্যেই নামবো। আমরা সেন্ট মার্টিন আইল্যান্ডে পৌঁছে গেছি, শুধুমাত্র জাহাজটা নোঙর করা বাকি।
আর একটা জাহাজ দাঁড়িয়ে আছে।
পৌঁছে গেলাম সেন্ট মার্টিনে। আর সেন্ট মার্টিনে এই সময় চলছে আমাদের নামার পালা। কি বিশাল ভিড় হয়েছে দেখুন, খুব মাত্র দুখানা জাহাজ চলছে সেন্ট মার্টিনের জন্য, আর লোক গা দিয়ে নিয়ে আসে। এই আরেকটা জাহাজ এটা ছাড়ছে, এটা এখন যাবে ওদিকে কক্সবাজারের দিকে।
প্রশাসনিক কাজকর্ম মিটিয়ে নিয়ে এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি। চলুন হোটেল যাই। খিদেও পেয়েছে অনেক। সন্তোষ দা, খিদে পেয়েছে তো?
হ্যাঁ, খিদে পেয়েছে এখন অনেক, 4 ঘন্টা লঞ্চ জার্নি করার পর খিদে পেয়েছে। এবার আমরা একটু হ্যাঁ হোটেলের দিকে যাচ্ছি।
হোটেলের দিকে যাব।
হোটেলে যাওয়ার পর আমাদের একটু খাওয়ার ব্যবস্থা করলে খুব ভালো হয়।
অবশ্যই অবশ্যই, সমস্যা নাই তাতে।
হ্যাঁ, না আর কোনো সমস্যা নাই, সমস্যা সব মিটে গেছে, যা যা ছিল সব মিটে গেছে। এখন একটাই সমস্যা, খিদে পাইছে।
বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য কিন্তু এখানে টোটো সার্ভিসও রয়েছে, রয়েছে ভ্যান সার্ভিস, প্রচুর খাওয়ার হোটেল রয়েছে। অনেকেই আছে যারা একদিনে ফিরে যায়, তারা এখানে খাওয়া দাওয়া করে নিতে পারে। হোটেল স্যান্ডশোর, আজকে আমরা এখানেই থাকবো। হোটেলের রিসেপশন, আর এই হচ্ছে রুমগুলো। দেখা যাক কোথায় আমাদের রুম দেয়, তো সে অনুযায়ী দেখাবো। সেন্ট মার্টিনে আসার পর যে রুমটা আমরা পেলাম, সেখানে দুটো আলাদা আলাদা খাট রয়েছে, রয়েছে একটা মিরর, একটা টেবিল, রয়েছে একটা চেয়ার, এদিকে একটা বেসিন রয়েছে, একটা আয়না রয়েছে। আর এখান থেকে নেট দেওয়া আছে, কিন্তু এখান থেকে ফাঁকা থেকে গাছের ফাঁকা দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে। এদিকে টয়লেট রয়েছে, শাওয়ার, কোমোড আছে, আর দিয়ে গেল রুমে দুটো সাবান আর টিস্যু পেপার। খুব বেশি অ্যামিনিটি কিন্তু এখানে আশা করবেন না, কেন আমরা কক্সবাজার থেকে প্রায় 4 ঘন্টা দূরত্বে এই দ্বীপ, আর সেই দ্বীপে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এটা হোটেলের বাইরেটা, মানে খুব সুন্দর, কিন্তু অনেকটা স্পেস রয়েছে। সবাই মিলে এখানে আজকে সন্ধেবেলা আমরা এখানে গল্প করতে পারি।